আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ডেজার্ট আইটেম। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই ডেজার্টটি। এই গরমে এই ডেজার্টটি খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেতে খুবই মজা, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর, ডেজার্টটা খেতেও ভীষণ মজা। আর এই গরমে এই ডেজার্টটি খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি পানিতে বলক আসা আগ পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার পানিতে বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিব আমি। আপনার সাবুদানাগুলো সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য একটি স্প্যাচুলায় সাবুদানাগুলোকে উঠিয়ে চেক করে নিবেন। যদি সাদা ভাব কেটে যেয়ে স্বচ্ছ ভাব চলে আসে তাহলে বুঝবেন আপনার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। একটি ছাঁকনির সাহায্যে সাবুদানাগুলোকে ছেঁকে নিচ্ছি। চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে সাবুদানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। এতে করে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে, একটার সঙ্গে একটা লেগে যাবে না। দেখতে পাচ্ছেন আমি সাবুদানাগুলোকে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি সাবুদানাগুলোকে রান্না করার জন্য। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ। দেখতে পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ কন্ডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। দুধটাকে জাল করে একেবারে ঘন করা যাবে না, তাহলে ফ্রিজে রাখার পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ দুধটাকে রান্না করে নিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে সাবুদানাগুলোকে মিশিয়ে নিচ্ছি। সাবুদানাগুলো দেওয়ার পর খুব বেশি রান্না করা যাবে না, 1 থেকে 2 মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি নেড়ে চেড়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন। আমি এবার কিছু ফল অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর।
দিয়ে দিচ্ছি সবুজ আঙুর। ফলটা আপনাদের ইচ্ছা মতো বা পছন্দ মতো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু চেরি ফল, দিয়ে দিচ্ছি আপেল, আর দিয়ে দিচ্ছি আনার। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি খেজুর। এবার সবগুলো ফল ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এই গরমে এই ডেজার্টটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। উপর থেকে কিছু কাঠবাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনি খেয়ে নিতে পারেন। এই গরমে এই ডেজার্টটা একবার বানিয়ে খেলে আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্লাসটাকে সাজিয়ে নিতে পারেন। ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।